ভালোবাসা কি সবসময় সহজ হয়, নাকি এটি আমাদের জীবনকে ফেলে দেয় কঠিনতম পরীক্ষায়? আজকের গল্পটি সেসব মুহূর্তের, যেখানে সম্পর্ক গড়ে ওঠে চোখের জলে আর ভালোবাসা বেড়ে ওঠে প্রতিটি ত্যাগে। When life gives you tangerine একটি আবেগঘন কোরিয়ান ড্রামা, যেখানে জীবন, সম্পর্ক এবং ভালোবাসা জড়িয়ে আছে এক অন্য গল্প। এই সিরিজটি আমাদের শেখায়, যদিও সবকিছু মনের মতো হয় না, তবুও ভালোবাসা যদি সত্যি হয় তা শেষ পর্যন্ত পথ দেখায়। চলুন ডুবে যাই এই অনুভূতির জগতে আপনার প্রিয় চ্যানেল CinetalksBD র সঙ্গে। গল্প শুরু হয় এক ওল্ড এজ হোম দেখিয়ে, যেখানে বৃদ্ধরা তাদের জীবনের সকল কাহিনী কবিতার মাধ্যমে প্রকাশ করেছিল। সেখানে থাকে এক মহিলা যার নাম এসুন। সে কাগজে কবিতা লেখার পরিবর্তে পুরো কাগজটা নীল রং করে ফেলে। তারপরে সে এক সমুদ্রের কিনারায় চলে আসে এবং নিজে থেকেই বলতে শুরু করে, আমি কখনো ভাবতেও পারিনি এই বয়সে এসে আমি তোমাকে ভুলতে পারবো না। এই কথা বলার পর সে সমুদ্রের দিকে তাকিয়ে মা বলে ডাকতে শুরু করে। এরপর আমরা অতীতে ফিরে যাই। সালটি ছিল 1960। তখন এসুনের বয়স মাত্র 10 বছর। তার মা তাদের পরিবার চালানোর জন্য সমুদ্রে মাছ ধরত। তখন এসুন তার মাকে সমুদ্র থেকে বেরিয়ে আসতে বলে, কারণ সে অনেকক্ষণ যাবৎ মাছ ধরছিল। কিছুক্ষণ পর এসুনের মা পানি থেকে উঠে আসে এবং সে বাকি মহিলাদের সাথে ঝগড়া করতে শুরু করে, কারণ সেখানে ওদের একটা নিয়ম ছিল যে যতই মাছ ধরুক না কেন বেশিরভাগ মাছ তাদেরকে দিয়ে দিতে হবে এবং বাকিটুকু সে নিজে রাখতে পারবে। তাই এসুনের মা এটার বিরুদ্ধে প্রতিবাদ করে এবং বলে, আমরা জীবন বাজি রেখে পানির নিচে যাই, কারণ আমার পরিবার চালাতে হবে, আমার বাচ্চাদের খাবার দিতে হবে, আর আমার মাছের ভাগ আমি কাউকে দিতে পারবো না। এটা বলে সে এসুনকে নিয়ে চলে যায়। এসুন চলে যাওয়ার পর এসুনের বাবা বলে, এসুনকে আমরা আমাদের সাথে রেখে দেই, ও আমাদের সাথে খুশি থাকবে। তখন এসুনের মা বলে, তুমি কোনো কাজ করো না, সারাদিন ঘরে বসে থাকো, নিজের বাচ্চাদের খরচ পর্যন্ত তুমি চালাতে পারো না, আর এখন বড় বড় কথা বলছো। তখন তার সৎ বাবা এসুনের লেখা কবিতা পড়ছিল। সে এসুনের মাকে বলে কবিতাটি পড়তে, কিন্তু এসুনের মা মানা করে দেয়। তখন সে বলে, ঠিক আছে, আমি এটা বাইরে ফেলে দিচ্ছি, কারণ যদি তুমি এটা পড়ো তোমার নিজেরই খারাপ লাগবে। এটা শুনে এসুনের মা কবিতাটি তার হাত থেকে কেড়ে নেয় এবং পড়তে শুরু করে। পরের সিনে দেখা যায় এসুনের মা অনেকগুলো মাছ নিয়ে এসুনের চাচার বাড়িতে আসে এবং মাছগুলো তাকে ছুঁড়ে মারে এবং বলে, এত কিছু দেওয়ার পরও তোমরা আমার মেয়ের সাথে খারাপ ব্যবহার করো, ঠিক আছে, আমি ওকে আমার সাথে নিয়ে যাচ্ছি। এগুলো বলে এসুনকে নিয়ে যাওয়ার সময় সে এসুনকে জিজ্ঞেস করে, তুমি কেন আমাকে এত ভালোবাসো? এর প্রশ্নের উত্তরে এসুন তাকে উত্তর দেয়, কারণ তুমি আমার মা। এরপর এসুনের মা বলে, তুমি বড় হয়ে যখন চাকরি করবে তখন আমাকে আর কাজ করতে হবে না, আমরা একসাথেই থাকব। পরের দিন গ্রামের কিছু মহিলারা এসে এসুনের মাকে সমুদ্রে যেতে মানা করছিল, কারণ এসুনের মা খুবই অসুস্থ ছিল। সে গত রাতে রক্ত বমি করেছিল। কিন্তু এসুনের মা তাদের কোনো কথারই গুরুত্ব দেয় না। সে বলে, আমার পরিবার চালানোর জন্য আমাকে যেতেই হবে, তাতে আমার মৃত্যু হলেও আমি পরোয়া করি না। তখন এসুন তার মা সমুদ্রে যাওয়ার জন্য যে পোশাকটি পরতো সেটাতে আগুন লাগিয়ে ফেলে। তারপর সে বাড়ি থেকে বেরিয়ে আসে এবং কিমকে দেখতে পায়। তখন সে তার উপর রাগ দেখাতে থাকে, বলে, তুমি কেন এগুলো আমার জন্য নিয়ে এসেছো? আমি কি ভিখারি? তখন কিম তাকে বলে, বেশি কথা বলো না, খেয়ে নাও। এরপর রাতে যখন এসুনের মা তাকে খাওয়াচ্ছিল তখন এসুন বলে, তুমি কেন এগুলো আমাকে খাওয়াচ্ছ? এগুলো বিক্রি করলে তো টাকা আসতো। তখন এসুনের মা বলে, টাকা দিয়ে সেই সুখ আসতো না যা তোমাকে খাইয়ে আসছে। সে আরও বলে, আমি মরে গেলে তুমি এ বাড়ি থেকে চলে যেও, তোমার চাচার হাত পা ধরে হলেও তোমার পড়ালেখার খরচ চালাতে বলো, তুমি এখানে থেকে কাজের মেয়ে হইও না। এর পরের দিন এসুনের মা মারা যায়। এসুন খুবই কান্না করছিল। তখন কিম তার জন্য খাবার নিয়ে আসে এবং তাকে বলে, শান্ত হও, সব ঠিক হয়ে যাবে। কিছুদিন পর এসুন তাদের জমিতে বাঁধাকপি চাষ করছিল, যেখানে কিম তাকে সাহায্য করছিল। দেখতে দেখতেই তাদের দিন কাটছিল। বাজারে তারা বাঁধাকপি বিক্রি করতে নিয়ে আসতো। এসুন তখন নিজের মুখ বই দিয়ে ঢেকে রাখতো, আর কিম তার মাছ বিক্রির সাথে সাথে বাঁধাকপিও বিক্রি করতো। এক কথায় বলা যায় এসুনের দোকান কিমই চালাতো। তখন সেখানে কিমের দাদি চলে আসে, যাকে দেখে এসুন দৌড়ে পালাচ্ছিল, কারণ কিমের দাদি এসুনকে একদমই পছন্দ করতো না। পরের সিনে আমরা দেখি কিম আর এসুন সর্ষের খেতে হাঁটছিল। তখন এসুন বলে, তুমি যদি আমাদেরকে দয়া দেখিয়ে মাছ না দিতে আমরা হয়তো না খেয়েই মরে যেতাম। তখন কিম বলে, চুপ করো, আমি কখনো দয়া দেখাতে কিছু করিনি। দয়া দেখাতে হলে আমি কোনো ভিখারির উপর দেখাতাম, তোমার উপর নয়। এ কথা শুনে এসুন বলে, তাহলে এটা দয়া নয় তো কি? উত্তরে কিম বলে, তোমার মনে হয় দয়া দেখানোর জন্য গত 10 বছর ধরে আমি তোমার আগে পিছে ঘুরছি? এসুন বলে, এটা কারণ না হলে সত্যিটা বলেই ফেলো, আমার পিছনে তুমি কেন ঘুরছো? কিম কিছুক্ষণ ভাবার পর এসুনকে কিস করে বসে এবং বলে, আমি তোমাকে ভালোবাসি, এটা কি তুমি বুঝতে পারো না? এরপর এসুন ঢ্যাং ঢ্যাং করে নাচতে নাচতে বাড়িতে চলে আসে। ঘরে ঢুকে সে তার বাবার সাথে একটা মহিলাকে দেখতে পায়। তার সৎ বাবা বলে, এটা তোমার নতুন মা। তার নতুন মা চাইছিল না সে যা তাদের সাথে থাকুক। পরের সিনে এসুন কিমের কাছে চলে আসে আর কাঁদতে কাঁদতে বলে, তুমি কি তোমার দাদির অবাধ্য হয়ে আমাকে বিয়ে করতে পারবে? কিম অবাক হয়ে বলে, কি হয়েছে? কেউ কি তোমাকে কিছু বলেছে? এসুন বলে, আমার সৎ বাবা দ্বিতীয় বিয়ে করেছে, তার স্ত্রী চায় না আমি তাদের সাথে থাকি, আর আমার চাচা বলেছে আমাকে কাজ করার জন্য বুসান যেতে হবে, আর আমার দাদিও চায় না আমি তাদের সাথে থাকি। সত্যি কথা বলতে এই পৃথিবীতে তুমি ছাড়া আমার আর কেউ নেই। আমি তোমাকে কিভাবে বিয়ে করব। আমি তো কখনো কোনো মাছ বিক্রেতাকে বিয়ে করতে চাইনি। তুমি তো আমার পড়ালেখার খরচও দিতে পারবে না। কিম বলে, আমি হয়তো সবকিছু দিতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করব সবসময় তোমাকে খুশি রাখার, তোমাকে কষ্ট না দেওয়ার। এরই মধ্যে তারা পালিয়ে যাওয়ার প্ল্যান করে। এসুন এবং কিম দুজনই তাদের বাড়ি থেকে কিছু দামি অলংকার নিয়ে আসে এবং তারা পালিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়। এসুন তখন কিমকে বলে, ভেবে নাও, তুমি যদি আমার সাথে পালিয়ে যাও আর কখনো এখানে ফিরতে পারবে না, আমার সাথেই সারা জীবন থাকতে হবে। কিম বলে, এটাই যদি হয় তাহলে আমি সারা জীবন তোমার সাথেই থাকতে চাই। এরপর রাতের মধ্যে তারা পালিয়ে যায়। যখন তারা জাহাজে ছিল তখন জাহাজের এক ব্যক্তি তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে থাকে। তখন এসুন বলে, কিম ও সে হাজব্যান্ড ওয়াইফ। সে এত সুন্দরভাবে অভিনয় করে বলছিল, তাই জাহাজের লোকটি তাদেরকে সন্দেহ করে না। বুসান এসেই তারা একটি গহনার দোকানে যায়। মূলত তারা গহনাগুলো বিক্রি করতেই সেখানে গিয়েছিল, কিন্তু আইডি কার্ড না থাকায় তারা সেগুলো বিক্রি করতে পারে না। তারপর তারা হতাশ হয়ে একটি বাড়ি ভাড়ার জন্য যায় যেখানে তারা থাকতে পারবে। সেখানে থাকা মহিলা তাদেরকে বলে, ঠিক আছে, তোমরা এখানে থাকতে পারো, কিন্তু ভাড়াটা সকালে দিয়ে দিও। এরপর সে রাতটা সেখানে কাটানোর পর তাদের ঘুম যখন ভাঙে তারা দেখতে পায় তাদের সুটকেসটি সেখানে নেই, যে সুটকেসে তাদের গহনাগুলো ছিল সবকিছু চুরি করেছে। তারপরও এসুন ও কিম সে বাড়িওয়ালা মহিলার কাছে যায় এবং তাদেরকে জিজ্ঞেস করে গহনাগুলো কে নিয়েছে, কিন্তু তারা উল্টো এটা অস্বীকার করে এবং তাদেরকে পুলিশের ভয় দেখায়। তখন কিম আর এসুন বাইরে বেরিয়ে আসে। তারা রাস্তার ধারে বসে থাকে। তাদের কাছে বিক্রি করার মতোই কিছুই ছিল না। তখন তারা প্রতিশোধ নেওয়ার জন্য একটা প্ল্যান করতে থাকে। তারা কি প্ল্যান করেছিল তা আমরা জানবো সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্ট দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথেই থাকুন। খুব শীঘ্রই ফিরবো এই অসাধারণ গল্পটির সেকেন্ড পার্ট নিয়ে।